বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ কবির হোসেন ডলার,
না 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 তুই হেলা না না তুই পাশে রাখ, না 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 বাসার উপরে তুই দিবে।
আমাদের এলিভিয়েন্স অরিয়েন্সের চেয়ারম্যান মোহাম্মদ রিফাত হোসেন মনু চেয়ারম্যান বাড়ি। আমাদের খেলাটি সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনারা মাঠে যদি উপভোগ না করতে পারেন, আপনারা ইউটিউবে ঢুকবেন, I-মান TV adding করে আপনারা খেলা ঘরে বসে উপভোগ করতে পারবেন। আমাদের এই খেলাটি সরাসরি লাইভ দেখানো হচ্ছে। আপনারা যারা মাঠে এসে খেলা দেখার সুযোগ পাচ্ছেন না, আপনারা ঘরে বসে খেলা দেখতে পারবেন।
তাহলে রাজু বলে যে আমার স্টেটগুলি আমি বেমে দিয়ে দিই। এ রাজু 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 একটা কাজ কর তাহলে, আজকে একটা কাজ কর, আমি আমি
ইউনাইটেড ন্যাশনস ক্লাব কর্তৃক আয়োজিত Mohammadpur Premier League MPL season 4 দ্বিতীয় দিনের খেলা অনুষ্ঠিত হবে। এই খেলা পরিচালনায় যারা অতি পরিশ্রম করে যাচ্ছে, রাত দিন অক্লান্ত পরিশ্রমে আমাদের এই সৌন্দর্য এবং আমরা এই খেলা উপভোগ করতেছি, তারা হলেন মেহেদী হাসান রাজু সভাপতি, সোহেল সহসভাপতি, আক্তার হোসেন সেক্রেটারি, সাকাইত হোসেন সহ সেক্রেটারি, সাইফুল ইসলাম সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ মঈন খান সহ সাংগঠনিক সম্পাদক, রহমতুল্লাহ অর্থ সম্পাদক, মোহাম্মদ মনির হোসেন সমাজ কল্যাণ সম্পাদক, মোহাম্মদ রানা সহ সমাজ কল্যাণ সম্পাদক,
এটাই কে
মোহাম্মদ সাব্বির হোসেন ক্রীড়া সম্পাদক, ফরহাদ হোসেন সহ ক্রীড়া সম্পাদক, মোহাম্মদ জাকির হোসেন প্রচার সম্পাদক, মোহাম্মদ নাসির হোসেন দপ্তর সম্পাদক, মোহাম্মদ তারেক হোসেন সহ সম্পাদক।
এই ভিডিও করা লাগবে না।
আপনারা মাঠে, যারা মাঠে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছেন, আমাদের দুই সাইডে স্টাম্পের ম্যান যে ম্যান আউটের চিহ্নগুলো দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
তোমার খেলা নাই?
কেউ শৃঙ্খল করবেন না, আমাদের খেলা এখনই শুরু হতে যাচ্ছে। প্রিয় এলাকাবাসী, হাজারো দর্শক, সৌন্দর্য বজায় রাখুন, খেলা দেখুন, উপভোগ করুন। আপনারা খেলোয়াড়ের কমিটি বক্সের মধ্যে দয়া করে কেউ প্রবেশ করবেন না। আর নয় নেশা, আর নয় মাদক, খেলাই শক্তি, খেলাই বল, চল রে সবাই MPL এর মাঠে চল। আমাদের ফাইনাল খেলার প্রধান আকর্ষণ ও প্রধান অতিথি লাকসাম মনোহরগঞ্জের মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট শিল্পপতি, রাজনীতিবিদ, রাজনীতির কর্ণধার জনাব আবুল কালাম আজাদ সাহেব।